তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা প্রায় চলে এসেছি। এখানে আমাদের খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ইয়া দেখতে পাচ্ছেন, ঠিক আছে,
No tension, no problem.
No problem, দেখতে পাচ্ছেন পরবর্তীতে ইয়া দেয়।
পরবর্তীতে
তো এখানে এখানে আমাদের খাওয়া দাওয়ার ইয়া করা হয়, দেখতে পাচ্ছেন। বন্ধুরা বলতেছেন আমার বন্ধুগুলো পিক তুলতেছে এদিকে, দেখতেছেন। আর ওদিকে দেখতেছেন একটা গরু দেখতে পাচ্ছেন। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এসটি ফানি অফিসিয়াল থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এক জায়গায় যাবো, ঠিক আছে। তার যে বন্ধু আমার চলে আসে, দেখতে পাচ্ছেন এই যে মোটরসাইকেল নিয়ে বন্ধুগুলো চলে এসেছে। তো আরো কয়েকজন আছে, ঠিক আছে। তো আমরা ওইদিকে চলে যাবো, তারপরে দেখা হবে আর কয়েকজনের সাথে, ঠিক আছে। তো বন্ধু টাটা দিক, দেখতেছেন। তো আমরা এখন রওনা দেবো, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ।
বন্ধু বললো গাড়িটা নাকি ব্রেক করবে, তো আমরা এখন গাড়িতে হাফ লিটার তেল ভরে নিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হাফ লিটার তেল ভরে নিলাম। তো হাফ লিটার নিচে একশো সত্তর টাকা। যাওয়া আসা আমাদের হাফ লিটারে হয়ে যাবে, সমস্যা নেই। তো বন্ধু তেল ঢুকে নিয়ে নিলো, ঠিক আছে। ও আমাদের যে বন্ধুরা আসলো এইটা সে আমাদের বন্ধু, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধু এখন টাকা দিবে, টাকা দেওয়ার পর আমরা বাইকে নিয়ে চলে যাবো, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা প্রায় চলে আসছি ইসকন মন্দিরে, দেখতে পাচ্ছেন আমার বন্ধু চলে আসছে। আর আমার বন্ধু ওইদিকে মোটরসাইকেল দিচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে আমার বন্ধু একটা দেখতেছে মাছ দেখতেছে, এখানে একটা কিছু অনেক রকমের মাছ দেখা আছে আর কি, ঠিক আছে। তো আমরা এখন সামনে এগিয়ে যাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আমরা এখন সামনে চলে যাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পাত তৈরি করেছে, কি যে রং কি সুন্দর অনেক।
দশটি দশই নাই।
আজকে এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, ঠিক আছে। এই অনুষ্ঠান দুই দিন চলবে, তার জন্য এখানে সবাই চলে আসছে। তো আমিও ভাবলাম আমিও চলে আসি বন্ধুদের সাথে দেখতে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ওইখানে সামনে একটা মন্দির আছে, আর কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর জায়গাটা। আপনি আসলে আপনিও বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর লাগবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন বন্ধু আমার বলে ধুই, এখানে বলে হাত ধুই, দেখতে পাচ্ছেন হাত ধুই।
তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেকেই দেখছেন ভিডিওটি ঠিক আছে, তো কোনো সাবস্ক্রাইব করতেছেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধু এখন বলতেছে ভিতরে বলে প্রবেশ করবি ওইখানে, তো আমি বলতেছি এখানে এখন প্রবেশ না করে একটু ঘুরে ফিরে দেখি তারপর প্রবেশ করব। তো আমরা এখন একটু ঘুরে দেখবো, আবার এদিকে চলে যাবো।
দয়া করে আমাদের মঞ্চে এসে সাহায্য করুন। হ্যাঁ মিঠুন প্রভু আসুন। আমরা করতালে সহায়তা করার জন্য ভক্ত নিয়ে যাবো। তো ভজন প্রতিযোগিতার নিয়মটা একটু বলে দিচ্ছি, যারা নাম দিয়েছে তার নাম ডাকা হবে। তার আগে ভজন প্রতিযোগিতার নিয়মটি হচ্ছে এরকম যে আমরা এখানে শ্রবণ করব সকলেই। তো বিচারক যারা রয়েছেন তারা একটা সিগন্যাল দিবেন, আমরা ঘন্টা বাজাবো, অর্থাৎ যখন ঘন্টা বাজানো হবে সেখানে ভজনটি থামাতে হবে। আর যদি বিচারক মনে করেন যে না ঠিক আছে সে গাইতে থাকুক আমরা শুনবো, তাহলে সে গাইতে পারবেন। তো ভজন যারা নাম দিয়েছে তাদের নাম এখন আমি আর বিস্তারিত বলবো না, আমরা একে একে ডাকবো। যারা উপস্থিত আছে দয়া করে তারা মঞ্চে চলে আসবে। হরে কৃষ্ণ।
এই দেখ এরকম কাছ থেকে তুলিস।
লোটা দেখা যাবে নাকি? হ্যাঁ
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে যেও না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে।
এবার তো মোটামুটি আছে, ঠিক আছে। হ্যাঁ, এবার ঠিক আছে। এরকম করে তুলিব।
হুম, হয়েছে। এরা এটি তুলবো না আর অনেক চালু করছে।
না না, ওদিক তো
অফ করছি নাকি?
না, অফ কিসের অফ?
সেলফি তোলা নিষেধ, ছবি তুলো, হাজার হাজার ছবি তুলো।
তো বন্ধুরা আমাদের সেলফি তোলা করা শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এখন ওইদিকে যাবো, ওইদিকে থেকে আরো সেলফি তুলবো।
আমি বাগেল সোনা, আমি দান বাগেল।
কাছে
ওই ওই বাং করমাং মই বাহি দেখানি ওই বলে দেখাই। হ্যাঁ, ওই।
যেহেতু যাবেন ভালো হইলো, যেহেতু যাবেন আগে আগে তাহলে যাও। গাভি দেখলে ওইদিকে দেখতে পাবো মন্দিরে, মন্দিরের গাভি একটা বড় বড় অনেকগুলো ওইদিকে ওইদিকে ঘোড়া আছে, গাভি আছে।
এবারে ভজন প্রতিযোগী অন্নপূর্ণা রানী প্রস্তুত থাকবে রাজেন্দ্র রায় অর্জুন।
একাদশী চার্ট সেদিন দেওয়া হয়েছিল মনে হয়, ওই আমাদের সমস্ত প্রোগ্রামগুলো চার্টে লিস্টে দেওয়া থাকে, ওইখানে দেওয়া থাকে, ওখানে দেখতে দেখলে বুঝতে পারবেন কোন দিন কি প্রোগ্রাম আছে। যেমন গৌর পূর্ণিমা, গৌর পূর্ণিমার দিনে অনুষ্ঠান হয়ে থাকে, বড় অনুষ্ঠান, ভগবানকে অভিষেক। কালকে যেমন ভগবানকে আপনি স্নান করাইতে পারবেন, কালকে যদি আসেন অভিষেক করে তখন দুই এক টাকা দিবেন।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজনবল্লভ, জয় বনধারী, জয় গোপীজনবল্লভ, জয় বনধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, যশোদানন্দন।
জোরে গাই একটু, জোরে গাই। তো বন্ধুরা, তো আজকে আমরা চলে আসছি পেঁয়াজ খেতে, না পেঁয়াজ নাকি রে ধনিয়া চপ খেতে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা ধনিয়া চপ খাবো।
তো বন্ধু বললো বলে ধনিয়ার চপ বলে খাবি, তো আমরা তিন বন্ধু চলে আসলাম ধনিয়া চপ খেতে। তো সাথে এখানে দেখতে পাচ্ছেন ধনিয়ার চপ তৈরি হচ্ছে, বানাচ্ছে, ঠিক আছে। তো এখনো ওঠায়নি, তো এখন ওঠাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন খাবো, ঠিক আছে। আর একটা কথা বলে নেই, যেটা হচ্ছে যে আপনার ভিডিও ভিডিওগুলো সবাই শেয়ার করে একটু দেবেন, শেয়ার করে দেবেন। আর এখানে কোনো দোকানপাটি অনেক কিছু বসছে, সব কিছু সাধুর দোকান, ঠিক আছে, সব নিরামিষ, কোনো আমিষ নেই, সব নিরামিষের দোকান, সাধু একবারে, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই মিলে। আর আমাদের প্রায় উঠিয়ে গেছে ধনিয়া চপ, তো আমাদের আমাদেরকে একটা করে এখন দিয়ে দিবি, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমরা এখানে ভাত খেতে চলে আসলাম, তখন দেখি হাঁড়িতে ভাত নাই, শাক আছে, ঠিক আছে। তো প্রায় শেষ হয়ে গেছে, তো আমরা এখন ভাবলাম যে এখানে আর খাবো না, এখন পরে মানে বাড়ি চলে যাবো, তখন তো খাবোই। আর ওখানে দেখতে পাচ্ছেন ভাত রান্না বান্না করতেছি, আর ওইদিকে শাক বেছাবেছি করতেছি, ঠিক আছে। তো ভিডিওটি আর বড় করবো না, কারণ এমনি ভিডিওটি অনেক লং হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যদি যারা আসতে চান তো অতি শীঘ্রই আসতে পারেন, ঠিক আছে, খুব শীঘ্রই, মাত্র থাকবে দুই দিন। তো আমরা ভিডিওটি বড় না করেই আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আসেননি অবশ্যই আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।